হ্যাঁ, তো প্রিয় সাথীদের আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো জানো তোমাদের কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা। তো একটা রিকোয়েস্ট এসেছে যে ফার্স্ট চ্যাপ্টার থেকে স্যার শর্ট প্রশ্নগুলো দেন। প্রত্যেকটা অধ্যায়ের ফার্স্ট টু 8 যারা নতুন দেখছো, প্রত্যেকটা অধ্যায়ের শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন এবং সাজেশান ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। তো আজকে দেবো হচ্ছে প্রথম অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো পড়তে গেলে অনেকটা টাইম লেগে যায়, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। জাস্ট লাল কালি দেওয়া দাগ দেওয়াগুলো আছে, এইগুলো তোমরা ভালোভাবে তৈরি করে কিন্তু পরীক্ষা হলে যাবে। আমি আর পড়ছি না, জাস্ট দেখে দেখে স্ক্রিনশট করে লিখে নেবে। যে লাল দাগ দেওয়াগুলো আছে এইগুলোই কিন্তু করে দেবে, এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে কমন 100%। 29, 32, 35, 36, 37, 39, 40, 41, 43, 45, 46, 47, 48, 51, 52, 53 আর 54। এবার চলে পরের পেজে, এখান থেকে করে 55, 58, 60, 61, 62টা করবে, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 73, 74, 75, 78, 79, 81, 82। তারপর যাবে দেখো 84, 86, 88, 89, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101-এর 2-এর 3-এর 4 এবং 108 আর 9। তো এবার চলে যাবো 110 পেজ, 110 নম্বর প্রশ্ন। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম হচ্ছে বিল্বমঙ্গল। তারপর 111, 12 ইম্পর্টেন্ট, 117টা করবে, 117টা খুব ইম্পর্টেন্ট, স্বর্ণকুমারী দেবী। 119, 120, 123, 24, 26, 28, 33, 34। তারপরে দেখো 36, 37, 40, 41, 42, 46, 47, 48, 52, 54, 55, 56, 57, 59, 60, 61, 62, 63। তারপর চলে যাও 64, 65, 67, 172, 73, 74, 75, 77, 78, 79, 80, 81, 82, 83, 85, 86। তারপরে 191, 92, 93। তারপরে যে এমসিকিউগুলোতে যাবো আমরা, সেই এমসিকিউগুলো করে যাবে অবশ্যই, এবং তার আগে ব্যাখ্যাগুলো একবার চোখ বুলিয়ে নেবে। এই দেখো ব্যাখ্যার উত্তরগুলো ব্র্যাকেটে দেওয়া আছে। জাস্ট যেগুলো করতে হবে সেগুলো আমি দাগ দিয়েছি বাঁদিকে, আর ডান দিকে উত্তর দেওয়া আছে কোন ব্যাখ্যাটা সঠিক, ঠিক আছে।
এবার চলে যায় এমসিকিউ। এমসিকিউর উত্তর ডান দিকে করা আছে, তিনটে করে অপশান দেওয়া আছে, কোন অপশানটা ডান দিকে করে দেওয়া আছে। তো যেগুলো লাল কালে দাগ দেওয়া আছে বা দিকে টিক মারা সেগুলি করে যাবে। এবার আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার উপাদানের ব্যবহার পদ্ধতি, এখান থেকে যে শর্ট প্রশ্নগুলো করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম এক কথায় এসসিকিউ, একেরটা করবে 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, তারপর 25 26 29 30, 32টা করবে 32 34 35 37 38 39 40 41, 43 44 45 46 47 48 49 52 53 54 55। এবার হচ্ছে ব্যাখ্যা যাবো, ব্যাখ্যা ডান দিকে উত্তর করে দেওয়া আছে। 1 আর 2টা করবে 4 6 7 9 10 11 12 13 14 15 16 17। তারপরে MCQ 1 2 3 4 7 8 9 11। আচ্ছা, এবার দশেরটা খুব ইম্পর্টেন্ট আছে এই বয়সের প্রশ্ন, যার অনুরোধে বিপিনচন্দ্র 70 বছর লেখেন, উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায়। দশের দাগ 11 12 13 14 16 17 18 19 20 21 22, তারপর 23 24 26 27 28 29 30 31 32 33 34 35 37 38 39 40। তারপরে বাদ বাকি সব যাগুলো আছে সব দাগগুলো। এবার ছকগুলো করবে, ছকগুলো দেখো তৈরি করে দেওয়া আছে ডান দিকে। একেরটা করবে ভালো করে দেখে যাবে, তিনেরটা দেখে যাবে, সঙ্গে চারেরটা দেখে যাবে, পাঁচেরটা দেখে যাবে, 5 6 10 8 9।
14, 15, 16, 18, 19, 20। এবার এর সঙ্গে একটা আলাদা একটা সেট দেবো আমি প্রথম অধ্যায়ের, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সাজেশন বলতে পারো। তো একের দাগে উত্তর আমি তলায় দাগ মেরে দিয়েছি, মাধ্যমিক সাজেশান শর্ট প্রশ্ন, একের দাগে তলায় দাগ মেরে, দুইয়ের দাগে তলায় দাগ মেরে দিয়েছি, কোন উত্তরটা হবে সবগুলো দাগ মারা আছে, দেখে নেবে একবার করে। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আচ্ছা, এবার দেখে নাও 71 এসে কি গুল সম্পর্কের ভিতরে সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। সরকারি নথিপত্র কোথায় সংগ্রহ করা হয়? মহাফেজখানায়। বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? 70 বছর। চারের দাগ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হবে sir Gurudas Bandyopadhyay. The Annals পত্রিকা কবে প্রকাশিত? 1929 সালে। 6, কবে কার নেতৃত্বে মোহনবাগান দল ইংরেজিতে পরাজিত করে? ইংরেজিতে পরাজিত করে 1911 সালে। কার নেতৃত্বে? শিবদাস ভাদুড়ী। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলা সঙ্গীতের চারটি ধারার নাম লেখো: বাউল, কীর্তন, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি। মাইকেল মধুসূদন দত্তের লেখা দুটি প্রশ্নের নাম লেখো। একে কি বলে সভ্যতা? বুড়ো শালিকের ঘাড়েরও। কাকে বাংলা চলচ্চিত্রের জনক বলা হয়? হীরালাল সেন। হীরালাল সেন। বাংলার বেশবাস গ্রন্থ রচয়িতাকে? মলয় রায়। তারপরে 11 দাগ, সুয়েজ খাল কবে খনন করা হয়? 1859 সালে। আর ব্রিটিশ মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? 1753 সালে। ভারত জাতীয় কবে প্রতিষ্ঠিত হয়? 1814 সালে। ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস Rajatarangini. Military history of India গ্রন্থ রচয়িতা যদুনাথ সরকার। পরিবেশ আন্দোলনের দুজন নেত্রীর নাম মেধা পাটেকার ও অরুন্ধতী রায়। ভারতের প্রথম মহিলা চিকিৎসককে কাদম্বিনী গাঙ্গুলি। ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লি। 70 বছর কার আত্মজীবনী? বিপিনচন্দ্র পাল। জীবনস্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনের ঝরাপাতা কার গ্রন্থ? সরলাদেবী চৌধুরানী। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকার নাম দিগদর্শন। দিগদর্শন সম্পাদক কে ছিলেন? মার্শম্যান। সম্প্রকাশ পত্রিকা কবে প্রকাশিত হয়? 1858 সালে। সমাচার দর্পণ কবে প্রকাশিত হয়? 1818 সালে। লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সরলাদেবী চৌধুরানী। কলকাতায় কবে ঘোড়া টানার ট্রাম চলতে শুরু করে? 1873 সালে। কলকাতায় কবে ইলেকট্রিক ট্রাম চালায়? 1902 সালে। গঙ্গাধর ঠাকুরের আঁকা দুটি ছবির নাম লেখো, নবহুল্লোড় ও অদ্ভুত লোক। 1900 থেকে দুজন বাঙালি ফটোগ্রাফারের নাম লেখো, রাজেন্দ্রলাল মিত্র আর প্রিয়নাথ সেট। তোমাদের ঠিক না ভুল লিখে দিয়েছি, আমি আর পড়ছি না, দেখে নেবে। তারপরে এই ছকগুলো করবে, আনকমন ছক আমি দাগ মেরে দিয়ে দিয়েছি, হ্যাঁ এটা দেখে নেবে। 1 2 3 আর হচ্ছে 4, সঙ্গে বিবৃতি, একের বিবৃতি হচ্ছে ব্যাখ্যা 3, দুইয়ের হচ্ছে ব্যাখ্যা 2, তিনের হচ্ছে ব্যাখ্যা 1, চারেরও ব্যাখ্যা 1। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন, ঠিক আছে? তো এইগুলো ভালোভাবে তৈরি করবে, আশা করি তোমরা এর থেকে 100% কমন পাবে। সঙ্গে 2 নম্বরের যেগুলো করতে হবে ইম্পর্টেন্ট, সেটা আমি দিয়ে দিলাম আরেকবার চোখ বোলানোর জন্য। আর এই হচ্ছে 4 নম্বর যেগুলো করতে হবে। ওকে, ঠিক আছে, তোমাদের পরীক্ষা ভালো হোক, সকালে ভালো থেকো।